আসসালামু আলাইকুম, আমি সাথী চলে আসলাম আপনাদের মাঝে। আজকে করব মাছের ডিমের রেসিপি এবং এটা খুবই সহজ একটা রেসিপি, যেটা খেলে আপনার স্বামী কিংবা আপনার ফ্যামিলি কিংবা কোনো আত্মীয় স্বজন আঙ্গুল চাটতে বাধ্য। আমি আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটা খুবই সহজভাবে আপনি আপনার বাসায় করে নিতে পারবেন এবং সবাই সেটা খুব বেশি পছন্দ করবে। প্রথমে আমি ডিমটাকে হালকা সিদ্ধ করে নিলাম, একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে সিদ্ধ করে ডিমটাকে আমি পরে ঝুরঝুরা করে ফেললাম। প্রথমে কিন্তু আস্তা দিয়েছিলাম, পরে আমি এটাকে ঝুরঝুরে করে নিয়েছি। আর এখানে আমি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। অনেকে ডিমটা প্রথমে সিদ্ধ করে না, আবার অনেকে সিদ্ধ করে নেয়। আমি মূলত ডিমটাকে সিদ্ধ করি, তারপরে এটাকে রান্না করি। আমি এখানে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু এর আগে কখনো ওরকম বেশি হলুদ দিইনি, বাট আজকে একটু বেশি হলুদ দিয়েছি। আর আমি কিন্তু এখানে নিয়েছি একটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। আপনারা আমার পাশেই থাকবেন এবং সাথেই থাকবেন। এই রেসিপিটা আমি শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। এই রেসিপিটার জন্য কিন্তু এত বেশি কষ্ট করতে হয় না। যাই হোক, এখন আমি এই পেঁয়াজের সাথে আমার যে মশলাগুলো ছিল সেগুলো অ্যাড করে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা নিয়েছি। আপনারা আপনাদের ডিমে অনুসারে আদা রসুন বাটা নিয়ে নেবেন। পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে মিক্সড করে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব প্রয়োজন মতো মরিচ। আপনারা এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আপনি যদি ব্যবহার করেন তাহলে সবার শেষে কাঁচামরিচ ব্যবহার করবেন। আমি দিয়েছি 1 চামচ হলুদ, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ হলুদ গুঁড়ো। সবগুলো একসাথে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে ভেজে যায়। মশলা যদি ধরেন আদা রসুন ভালোভাবে ভেজে যায় অল্প একটু, তাহলে কাঁচা গন্ধটা থাকে না। এখন দিয়ে দিয়েছি প্রয়োজনীয় পানি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার জন্য আমি আরও অল্প একটু পানি দিয়ে দিলাম, এখানে অ্যাড করলাম। এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। অনেকেই ডিমের সাথে অনেক কিছু দিয়ে থাকেন, কেউ আলু দেন, কেউ কিংবা বেগুন দেন। তো আমার বাসায় যেহেতু বেগুন ছিল না, আমি দিয়েছি আলু। তো আলুটা এখানে আমি আগে সিদ্ধ করিনি, এখন আমি আলুটাকে 2-4 মিনিট কষিয়ে নিয়েছি, তাতেই ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে যাচ্ছে।
তারপর আমি ডিমগুলোকে ঢেলে দিলাম। ডিমগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিব। তো দেখছেন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন 5 থেকে 6-7 মিনিট কষানো হয়ে যাবে তখন আপনারা এটাকে আর কষাবেন না। আমি কিন্তু কষিয়ে নেওয়ার পরে এখানে আরও পানি অ্যাড করেছিলাম। দেখেন আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর আরও পানি অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে ডিমটাকে সিদ্ধ করে নেব এবং ভালোভাবে আরও কষিয়ে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমার ডিমটা কিন্তু এখন ভালোভাবে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডিমের ফাইনাল লুক। আমি চাইলে এটাকে আরও শুকনা রাখতে পারতাম, আমার কাছে এরকম খেতে ভালো লাগে তাই এরকম রেখেছি। আর এটা হচ্ছে একদমই ফাইনাল লুক। তো কেমন হয়েছে জানাবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।